এটা হচ্ছে সেই বিশ্ব সেরা বা বিশ্ববিখ্যাত অ্যান্টি ক্যান্সার গাছ, যেটার নাম বিভিন্ন, করোসোল, একই গাছের বিভিন্ন নাম, করোসোল, সাওয়ারসপ, গ্র্যাবিউলা, গোয়ানাভানা, লক্ষ্মণ ফল।
হুম,
কোথাও কোথাও এর নিজের গুণে এর নামকরণটা হয়ে গেছে ক্যান্সার গাছ।
একদম।
এই মুহূর্তে পৃথিবীর সবথেকে সেরা অ্যান্টি ক্যান্সার গাছ হিসেবে এটা পরিচিতি। এটা ব্যাপক সাড়া ফেলেছে, যার জন্য দেখা যাচ্ছে এই গাছের পাতা অনলাইনে বিক্রি হচ্ছে। বাংলার গ্রামে গঞ্জের মানুষও এই গাছের পাতা অনলাইনে কিনছে, মোবাইলে সার্চিং করে কিনছে।
একদম
কেন? দাম কত? দামের ব্যাপারে আমি সেদিনকে সার্চিং করতে গিয়ে নিজে অবাক হয়েছি যে একশো পিস পাতার দাম চারশো টাকা, একসঙ্গে চারশো পিস নিলে পনেরোশো টাকা। এত দাম কেন? লোকে এত দাম দিয়ে কেন নিচ্ছে? অ্যাকচুয়ালি ক্যান্সার সহ বহু কঠিন এবং জটিল রোগের প্রতিরোধ এবং নিরাময়ের ক্ষেত্রে কাজ করে। এটা ব্যবহার করাও খুব সহজ।
হুম
এই গাছের পাতা জাস্ট চায়ের মতো করে পান করা, অর্থাৎ জলে ফুটিয়ে নিলে চায়ের লিকারই এসে যাচ্ছে, যার জন্য লোকে এটা খুব কিনছে।
হুম হুম
এবার আমরা তো আমাদের কাছ থেকে অনেকেই এই গাছ নিয়েছে।
হুম
এখন যে বিষয়টা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, আমাকে অনেকেই ফোন করছে যারা গত বছর গাছ নিয়েছে, তারা বলছে তাদের গাছে ফুল এসে গেছে।
হুম
আজকে তাদের জন্যই এই ভিডিওটা করা, যে তাদের গাছে ফুল এসে গেছে, তাহলে ফুল থেকে ফল তো পেতে হবে।
হুম
এই গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটা পলিনেটের ব্যাপারটা, পলিনেশনের ব্যাপারটা, পরাগ সংযোগ, অর্থাৎ পলিনাইজেশনটা করতে হয়।
পরাগ সংযোগ, হুম
তো পলিনাইজেশনটা এমনি এমনি হয় না, ওই এখানে পলিনেট করতে হবে, অর্থাৎ পলিনেশনের এজেন্ট হিসেবে কাউকে কাজ করতে হবে।
হুম পরাগ সংযোগ ঘটিয়ে দিতে হবে। হুম হুম হুম
এটা কিভাবে করতে হবে? আমরা যাদের গাছ দিয়েছি তাদের সুবিধার্থে বা তাদের অবগতির জন্য এটা আমরা ব্যাপারটা দেখাচ্ছি।
হুম বা নতুন যারা ভিউয়ার আছে তারাও একবারে জানতে পারবেন।
এটা হ্যাঁ হ্যাঁ, যারা নতুন ভিউয়ার্স আছে তারাও জানতে পারবে, যারা এই আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলার মানুষ এই গাছ নিয়েছে বা ঝাড়খণ্ডে নিয়েছে বা আসামের নিয়েছে, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। পলিনেশনটা কিভাবে করতে হয় সেটাই আমি একটু দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আপনারা দেখুন এই গাছের ফুল কীরকম হয়। যারা গাছ নিয়েছেন তাদের গাছে ফুল এসে গেছে তারা জানেন, কিন্তু যারা নতুন তাদেরকেও দেখাচ্ছি এই ফুলটা কীরকম হয়। এই হচ্ছে করোসোল গাছের ফুল, এখানেও দেখাচ্ছি।
এদিকেও এদিকেও রয়েছে, এই যে এই যে এই যে ফুল রয়েছে, আরও নতুন নতুন এই যে ফুল হচ্ছে, এরকম দেখা যাচ্ছে চারিদিকে প্রচুর ফুল হচ্ছে।
ওই যে ওখানে দুটো ফুল পাশাপাশি। হ্যাঁ, সারা গাছেই প্রায় ভর্তি হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ।
তো এই গাছটা গত বছর লাগানো হয়েছে, এখন দেখা যাচ্ছে প্রচুর ফুল এসে যাচ্ছে।
হুম,
এই যে এই যে নতুন নতুন ফুল হচ্ছে, এবং এটা বছরে একবার নয়, একাধিকবার হয়।
ছোট ছোট একদম ফুল হচ্ছে। হুম
এবার কিছুদিন আগে যেরকম এই ফুলটা এসেছিল, এই ফুলের যে পাপড়ি কীভাবে পলিনেশনটা করতে হয় সেটা আমি একটু বোঝানোর চেষ্টা করছি, সহজভাবে দেখানোর চেষ্টা করছি।
হুম
এটা একটা ফুল, ঝরে যাওয়া ফুল।
হুম।
এই ফুলের যে ইয়েটা রয়েছে, পরাগ রেণুটা রয়েছে, এটা আমি আমার এই ছোট্ট কৌটোতে নিয়ে নিচ্ছি।
তুলির তুলির সাহায্যে ঝেড়ে ফেলে নিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
এটা যেরকম নিলাম, পাশাপাশি এখানে এই ফুলটা থেকেও আমি নেব।
আচ্ছা,
এই ফুলটা থেকে
ভেতরের পরাগটাকে নিয়ে নেওয়া।
হ্যাঁ ভিতরের পরাগটাকে নিতে হবে। এই যে ভিতরে যে পরাগটা রয়েছে একটু,
হুম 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 হুম। আমি দেখাতে পাচ্ছি, পুরো ক্লোজ অবস্থাতেই দর্শকরা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, যারা ভিউয়ার্স তারা যাতে ব্যাপারটা বুঝতে পারে,
পরিষ্কার বুঝতে পারেন। নিশ্চয়ই নিশ্চয়ই।
একটু এটা সাবধানে করতে হবে।
হুম, যাতে ফুলটির কোনো ক্ষতি না হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা ভালো করে তুলি দিয়ে এটাকে,
মানে ভেতরটাকে কাছিয়ে নিয়ে আসার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
অনেকে আঙুল দিয়ে করে, আঙুল দিয়ে না করে
এটা করাটা অনেক বেশি গাছের পক্ষে স্বাস্থ্যসম্মত হবে।
হ্যাঁ তুলি দিয়ে, হ্যাঁ তুলি দিয়ে করাটাই বেস্ট। এটা যেরকম এইভাবে করছি,
হুম,
তাহলে এই ফুলের যে এটা রয়েছে, হ্যাঁ রেণুগুলো রয়েছে, এটা আমি আরেকটা ফুলের ক্ষেত্রে করছি।
রেণুগুলো রয়েছে বা পরাগগুলো। হুম, আর একটা, আচ্ছা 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 আচ্ছা, এতে কি হবে, একেবারে পরাগগুলো একে অপরের মধ্যে সংযোজিত হবে খুব ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
যা।
আমরা প্রত্যেককেই বলেছিলাম যে তিন বছরের পরে ফল হবে।
হুম হুম।
আমরা একটু বেশি করেই টাইম নিয়েছিলাম, কিন্তু দেখা যাচ্ছে গত বছরে লাগানো গাছে ফল সব ফুল এসে গেছে।
কিন্তু হুম,
এটা আমরা সব খবর পাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে ফোন করছে।
এবং তার একটা গাছেরই পরাগ সংযোগ ঘটিয়ে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এইবার এটা যেরকম, এটা থেকে আমি
ঠিক, ওই এটা সংগ্রহ করলে আর কি, ভেতরের পরাগগুলো নিয়ে ওটার মধ্যে মিশ মিশিয়ে দাও।
হ্যাঁ এটা হ্যাঁ আরেকটা আরেকটা ফুলের মধ্যে দিচ্ছি।
একটা জিনিস হচ্ছে, আপনারা হয়তো বড় বড় ফুলগুলো দেখে ভাববেন যে শুধু ওগুলোই, আর ফুল হবে না, কিন্তু পাশাপাশি খেয়াল করবেন যে আমি সেই উদাহরণটাও দেখিয়ে দিচ্ছি। এই যে ছোট্ট ছোট্ট ফুল হচ্ছে, এটা যেরকম ফুল এখানে হচ্ছে, আরও দেখিয়ে দিচ্ছি, আরও ছোট ছোট ফুল,
সারা গাছেই মোটামুটি ভর্তি অবস্থায়,
সারা গাছে ফুল আসছে। হ্যাঁ, এ একদম ছোট ছোট ফুল আরও হচ্ছে। আর এটা একটা সময় দেখতে পাবেন যে বছরে মানে একবার ফুল তুলছেন, মানে ফল হচ্ছে, আবার পাশাপাশি ফুলও হচ্ছে।
পাশাপাশি ফুল হচ্ছে।
যেরকম এটা, এটা যেরকম খুব ছোট্ট জাস্ট বেরোচ্ছে, এই যে, তো এই ধরনের ফুল কিন্তু হতেই থাকবে।
হুম হুম ওই যে নিচে একটা,
হ্যাঁ, এই যে নিচে আরও রয়েছে চারিদিকে, হ্যাঁ প্রচুর রয়েছে।
সারা গাছেই রয়েছে, সারা গাছেই ছড়িয়ে আছে, সেটা দেখ।
তো এটা এই প্রথম বছরই ফুল এলো।
হুম,
চলি, এর বয়স তো হয়েছে গত বছর লাগানো, এক বছর বয়স, এক বছর নয় দু বছর, দ্বিতীয় বছরে চলছে আর কি।
এক বছর বয়স। হুম
এটা যেরকম রয়েছে, আবার দেখো এই যে ছোট ছোট ফুল, ছোট ছোট প্রচুর ফুল আসছে।
হুম আসছে,
হ্যাঁ, এ প্রচুর যে ফুল আসছে, তুমি ডালে লক্ষ্য করলে দেখতে পাবে অনেকটা কাঁঠালের মতো।
দেখতে পাচ্ছি। হুম, মুচি
হ্যাঁ, কাঁঠালের মুচির মতো অনেকটা।
ছাড়ছে। হ্যাঁ,
তবে কাঁঠালের তো ওরকম পাপড়ি হয় না, এটা যেরকম পাপড়ি হয়, এই পাপড়ি ঝরে যাবে।
হুম হুম হুম
পাপড়ি ঝরে গিয়ে আস্তে আস্তে এঁচোড়ের মতো ব্যাপারটা দাঁড়াবে।
চলে আসবে, দেখতে আসবে।
তাহলে প্রিয় ভিউয়ার, আপনারা যারা ফোন করেছিলেন
যে করোসলের POLINATION
কিভাবে করতে হয় সেটা
সেটা কিন্তু আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়া হলো।
দেখিয়ে দেওয়া হলো। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা ফোন করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের ব্যাপারটা বুঝিয়ে দেওয়ার জন্য।